হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার তরফ থেকে আজকে সবাইকে নববর্ষ অনেক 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 শুভেচ্ছা রইল। আর আমি আজকে সকালে ঘুম থেকে উঠেছি, কারণ হলো বললামই তো, তোমরা হয়তো মিনি ব্লগে দেখিয়েছো আমার যে আমরা কালকে বাজার করতে গিয়েছিলাম গণেশ পুজোর। তো আজকে আমাদের বাড়িতে গণেশ পুজো, এই কারণে তাড়াতাড়ি উঠে পড়েছি।
ফল রাখি, তারপর আর কই ফল?
তাহলে আর এই তো এখানে
রিয়া একটু তাকা।
তো পাঁচ ফল খেতেন।
আম আছে তো, এই তো, এই দেখ, এই দেখ, এই দেখ, সব এখানে আছে।
এই যে দিশাতে পোস্ট মারবো দে।
পুজোর তোড়জোড় চলছে এখন। প্রিয়াঙ্ক, তুই নতুন জামা পরা একটু রেডি? একটু একটু দেখি তোকে কেমন লাগছে।
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে তোর জামাটা।
হ্যাঁ, লাভ।
এটা কি করছিস? নিচু কর, মুখটাই তো দেখা যাচ্ছে না। হ্যাঁ একদম ঠিক আছে, এবার খুব ভালো লাগছে।
তো আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি একটাই কারণে, যেহেতু পুজোর কাজ করতে হবে আর পিসির বাড়িতে নেই, দাদা আমি দিদি এই কয়জন মিলেই সব কিছু করতে হবে। তো এই কারণেই তাড়াতাড়ি আর কি সব কিছু করা। নাই দাদা বাজার থেকে চলে আসবে, তখন আবার বলবে কি এখনো হয়নি।
আর আমি এখন আলপনা দিচ্ছি। আমি না এই ফার্স্ট টাইম আলপনা দিচ্ছি, আমি জানি তেমন একটা ভালো হচ্ছে না।
নষ্ট হয়ে যাবে সারা রাত ধরে থাকবে তো, একসাথে নষ্ট হয়ে যাবে।
তো এখন আমি ভালো করে লাড্ডুগুলো সাজাচ্ছি। আর গণেশ ঠাকুরের সব থেকে ফেভারিট জিনিস লাড্ডু, এটা না নিয়ে আসলে হয়।
একটুখানি জাস্ট এইটুকুনি এইভাবে তিন কোনা করে কেটে আবার ভিতরে ঢুকিয়ে দেয়, কালারটা ঢুকিয়ে।
তো এতক্ষণ পর ব্রাহ্মণ আসলো, আসার কথা ছিল 10টার সময়, কিন্তু অনেক লেট করে ফেলেছে। আর এখন প্রায় 11টা বাজে, এখন পুজো স্টার্ট করছে।
সর্বাণি লভতে যা পঠে ধ্রুবম এতাং রক্ষং পাঠে যস্তু ভক্তা শুভযত সুধি সচির সুখী পুত্তিরণে চ বিজয়ী ভবেৎ। অপুত্র লভতে পুত্রং ধনার্থী ধনপ্পানাথ দ্বারার্থী লভতে ভার্য স্বরূপাং সুমনোরহম।
আর পাশে এখন যাকে দেখছো এটা আমার দিদি, মানে আমার পিসির মেয়ে। আর আমার দিদি, আমি, দাদা মিলেই সব পুজোর জোগাড় করেছি। আর আজ তেমন তোমাদের সাথে কথা বলা হলো না, কারণ কাজের খুবই ব্যস্ত ছিলাম। আর ক্যামেরাটাও আমি করছিলাম না, আমার দিদির ছেলে করে দিচ্ছিল, কারণ এতটাই ব্যস্ত ছিলাম যে ঠিকঠাক করে ভিডিও করতে পারছিলাম না।
নমো একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশং পরম দেবং হেরম্বং প্রণমামহ। নমো শ্রী শ্রী গাং গণেশায় নমঃ।
আর এখন আমাদের পুজো শেষ হয়েছে, আর আমি তাই ভাবলাম যে তোমাদের সাথে আর একটু ভালো করে পুরোটা শেয়ার করি, কারণ তোমাদেরকে সেভাবে দেখানো হয়নি।
তো আমাদের পুজো কমপ্লিট এখন, আর আমি তো উপোস করেছিলাম, আর অঞ্জলি টঞ্জলি সব দেওয়া হয়ে গেছে। এবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার কিছু খেয়ে দিয়ে তারপর আবার প্রসাদ দিতে হবে সবাইকে। তো আগে কিছু খেয়ে নিই, তারপর যাবো গিয়ে সবাইকে প্রসাদটা দেবো। তো ফ্রেন্ডস এখন রাত 10টা বাজে, আর এখন বাবা নিয়ে এসেছে চাউমিন। দেখো ঝাল ঝাল স্পাইসি চাউমিন, এটা আমার দিদির আর এটা বাবার, আর তার সাথে চিকেন। বাবা পুরো চিকেন চাউমিন করে নিয়েছে, আর আমরা যেহেতু চিকেন দুপুরে খেয়েছি, দুপুরে যেহেতু অনেক কিছু খেয়েছি, এজন্য এখন আর চিকেনটা খাচ্ছি না। তো চলো এটা দিয়েই ডিনার কমপ্লিট করে নিই। আর আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা।